নেই, মূল্য আছে। দেখেন আপনাকে দুটো উদাহরণ দিব, এটাতে ইখতিলাফি বিষয় বললাম। এখন দেখেন আমি যদি বুঝি আমার মতো, ধরেন একটা উদাহরণ দিই বুঝতে পারেন, আমি যদি আমার মতো বুঝি নিই তাহলে যে কোনো জিনিসকে জায়েজ প্রমাণ করা যায়, আবার যে কোনো হালাল জিনিসকে হারাম করে দেওয়া যায়। কোরআন হাদিস ঘেটে ঘেটে যদি আমি আমার ব্রেনকে কাজে লাগাই, সালাফদের বুঝকে কাজে না লাগাই। দুটো উদাহরণ দিই যেন আপনার যেন সহজ হয়। আচ্ছা বলেন তো, কোরআন মাজিদ দাঁড়িয়ে পড়া আদব না বসে পড়া আদব? সবাই একমত? হ্যাঁ।
দাঁড়িয়ে পড়া যাবে নামাজে? দাঁড়িয়ে তো পড়ি আমরা, নামাজের সময় দাঁড়িয়ে পড়েছি।
এখন আমি যদি যুক্তি খাটাই আমার বুঝিনি, ধরেন আমাদের সমাজে যারা সুন্নি আছে, গরম সুন্নি, সুন্নি বোঝেন তো, ওই যে জিলেপি, হ্যাঁ, মানে যারা কবর মাজারটাকে মনে করে ধর্ম, নবীজি নূরের তৈরি না মাটির তৈরি, নবীজি হাজির নাজির ইলমে গায়েব, পীরের পায়ে চুমু দেওয়া, পীরের কবরে সিজদা দেওয়া, যারা 8-10টা মাসালাকে যারা ধর্ম মনে করে, আর তাদের বিরুদ্ধে যারা আছে তারা সকলে ওয়াহাবি, গায়ের মুকাল্লিদ, লামাজাবি, ইহুদি খ্রিস্টানের দালাল, মুখ দিয়ে একদম মানে বারুদ বের হয়, এরকম কিছু মানুষ আছে না? এখন ওরা বলে যে ইয়া নবী সালাম আলাইকা, এই কথা বলতে বলতে দাঁড়িয়ে যায়। কেন? বলছে নবীজির উপরে দুরুদ পড়তে হবে, দুরুদের আদব হচ্ছে দাঁড়িয়ে, কি দাঁড়িয়ে দিতে হবে, সম্মান কি দাঁড়িয়ে দিতে হবে। এখন আমি এখন যুক্তি দিই, ভাইজান যখন কোরআন মাজিদ পড়েন নামাজে তখন দাঁড়িয়ে না বসে? আলহামদুলিল্লাহ পড়ছেন না, দাঁড়িয়ে না বসে? নামাজের মধ্যে দাঁড়ানোটা কি আদব না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জামানা দুনিয়াতে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত কি? as-সালাত। as-সালাতের মধ্যে কিয়াম করা একটা ফরজ বিধান কি বিধান নয়? ফরজ বিধান। আর আল্লাহ নিজে শিখে দিচ্ছে যে কোরআন মাজিদ তুমি শ্রেষ্ঠ ইবাদতে পড়বে কিভাবে, দাঁড়িয়ে না বসে? দাঁড়িয়ে। তার মানে ইহা থেকে প্রমাণিত হইল ইহা যে কোরআন মাজিদ পড়া দাঁড়িয়েই ইবাদত, দাঁড়িয়ে উত্তম। যদি এই ফতোয়া দিয়ে দিই, কেন এখানে নামাজের মধ্যে কোরআন তো দাঁড়িয়ে পড়ছি, আর নামাজের যে শ্রেষ্ঠ ইবাদত, আর আল্লাহ শিখে দিচ্ছে নামাজের মধ্যে কোরআন পড়ো, এখন দাঁড়িয়ে পড়তে হচ্ছে, তো কোনটা উত্তম হলো? কোরআন মাজিদ পড়ে দাঁড়িয়ে না বসে? এখন যদি এই বুঝ আমার বুঝ বুঝি আপনাদের কাঁধে চাপিয়ে দিই, এখন আমাকে খণ্ডন করেন, ভুল প্রমাণ করেন যে আমি যে দলিল দিয়েছি এদিকে আপনি একটু যে কোনোভাবে দুমড়ে মুচড়ে ভেঙে দেওয়ার চেষ্টা করেন, আপনার ক্ষমতা নাই। মানে আল্লাহ নবী বসে বসে কোরআন মাজিদ পড়তে বলেছে, এই মর্মে সহি কোনো রিওয়ায়াত আপনি পাবেন না হাদিসে। হ্যাঁ, একটা হাদিস পাবেন, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহার এই রাঙের পরে মাথা দিয়ে আল্লাহ নবী মসজিদে শুয়ে শুয়ে কোরআন পড়ছিলেন। তাহলে দাঁড়িয়ে পড়া আর শুয়ে পড়া পাওয়া যায়, বসে বসে কোরআন মাজিদ পড়ার দলিল কই ভাই?
এখন যদি আমি এখান থেকে সমাধান নিতে চাই, অতএব প্রমাণিত হলো কোরআন মাজিদ দাঁড়িয়ে পড়া এটাই আদব। এখন বলেন এই বুঝটা কি সঠিক হলো? আচ্ছা, দুরুদ নামাজে আমরা পড়ি না? নবীকে সালাম আমরা দিই না নামাজে? আত্মিহাতু আমরা পড়ি না? আইয়ুহান নবী পড়ছি না? আত্মিহাতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়া তাইয়্যিবাত আমরা পড়ছি। তো দুরুদ আর সালাম শ্রেষ্ঠ ইবাদত আল্লাহ শিখিয়ে দিয়েছে। নবীর প্রতি তোমরা দুরুদ দাও, সালাম দাও, দাঁড়িয়ে না বসে। ইহা থেকে প্রমাণিত হলো নবীকে যখনই তোমরা দুরুদ সালাম করবে দাঁড়িয়ে থাকলেও বসে পড়ো। এখন যদি আমি এই মাসালা বের করি কি হবে বলেন তো ভাইজান? এখন আমার এই দলিলকে কে খণ্ডন করতে পারবে? ও যদি করাত নিয়ে আসে তবুও কাটতে পারবে? কারণ নামাজের মধ্যে আল্লাহ সৃষ্টি মধ্যে শিখে দিয়েছে কোরআন পড়বে দাঁড়িয়ে, দুরুদ সালাম দিবে বসে। কারণ আমারটাকে আপনি খণ্ডন করে দেখান, খণ্ডন করতে আপনি পারবেন না। এটা কি বলেন তো? এটা আমার বুঝ। এটা কার বুঝ? এটা আমার বুঝ। সালফে সলেহিন কেউ বুঝেনি। তা এই বুঝটা যত আপনার যে যৌক্তিক মনে হোক না কেন, যত লজিক্যালি মনে হোক না কেন, এই দলিলটা মারদুদ বাতিল। কেন? আল্লাহ নবী স্পষ্ট হয়ে জানিয়ে দিয়েছে খায়রুন নাসি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। আমার যুগ শ্রেষ্ঠ যুগ, তার মানে আল্লাহ নবীর বুঝ, কোরআনের বুঝ সব শ্রেষ্ঠ বুঝ, তারপর সাহাবীদের বুঝ, তারপর তাবিদের বুঝ, তারপর যদি কোনো নতুন বুঝ নিয়ে আসতে চান যেটা এই তিন যুগে ছিল না, তাহলে এই বুঝটা যতই ভালো হোক না কেন, যতই গ্রহণযোগ্য মনে হোক না কেন, এই বুঝটা বাতিল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, ফাহমুস সালাত এই জন্যই গুরুত্বপূর্ণ, কেন আপনি নিজে থেকে কোরআন মাজিদে ব্যাখ্যা করতে পারবেন না। আপনি যদি ভাষা সাহিত্যের পণ্ডিত হয়ে যান তারপরেও আপনি কোরআন মাজিদকে ব্যাখ্যা করতে পারবেন না। এখানে হাফেজ কেউ আছেন? হ্যাঁ, একজন হাত তোলেন তো। এই এটা লজ্জা পাচ্ছে রে ভাই। আচ্ছা, মৌলানা আছে না মোটামুটি? হ্যাঁ, অনেকে আছে মাশাআল্লাহ। আচ্ছা, সূরা আল ইমরান খুলবেন, সূরা নাম্বার 3 আয়াত নাম্বার 55। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা নবীকে উল্লেখ করে বলছে, ইয়া ঈসা ইন্নী মুতাআফিকা ওয়া রাফিকা। বাংলা অনুবাদ কি হবে? ইয়া ঈসা, হে ঈসা, ইন্নী মুতাআফিকা, আমি তোমাকে মৃত্যু দিয়েছি, ওয়া রাফিকা, এবং তোমাকে উপরে তুলে নিয়েছি। এবং কোরআনে স্পষ্ট আয়াত সূরা আলী ইমরানের 55 নম্বর আয়াত দ্বারা প্রমাণিত হচ্ছে ঈসা নবী তিনি মারা গেছেন, মারা যাওয়ার পরে আল্লাহ আকাশে তুলেছেন। ডাইরেক্ট অনুবাদ। কেউ যদি গ্রামার দিয়ে করতে চায় এটাই করতে হবে, করতে হবে কি হবে না? এটা করতে হবে না। তা আপনি যদি শুধু কোরআন মাজিদকে ভাষা দিয়ে অনুবাদ করতে চান, ভাষা দিয়ে বুঝতে চান, আপনি পারবেন না। এই জন্য দুটো জিনিস গুরুত্বপূর্ণ, ফাহমুস সালাফ। আর ফাহমটা কার নেবেন? কোরআন মাজিদ প্রথমে হাদিস থেকে, ইসলাম হাদিস, নবী কি ব্যাখ্যা করেছে, এটা গুরুত্বপূর্ণ।
আপনি এমন এক কোরআন মাজিদ পেলেন যে নবীর কোনো বুঝ নেই, আপনি আপনার বুঝ বুঝছেন, আপনি পথভ্রষ্ট অবধারিত হবেন। আল্লাহ নবীর কাছ থেকে কোনো তাফসীর পাচ্ছেন না, কোনো ব্যাখ্যা পাচ্ছেন না, সাহাবীদের বুঝ নেন। সাহাবীদের বুঝ যখন পাচ্ছেন না তখন তাবিদের বুঝ নেন। তিন প্রজন্ম শেষ, যখন কোনো কারো বুঝই পাচ্ছেন না কি বুঝেছে, তখন চলে আসবে ফোকাহা, মুহাদ্দিস, এদের ব্যাখ্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ওসুল, এই নীতিমালা, সালাফদের ফাহাম বোঝার তুমি তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, আমরা যেন মৃত্যু পর্যন্ত সালাফদের ফাহাম নিয়েই, তাদের বুঝ বুঝেই আমরা যেন আমল এবং ঈমান আকীদা আমরা লালন করতে পারি, তুমি আমাদের সেই তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। আলোচনা শেষ করে দিই।